গ্রিন, ব্ল্যাক এটা হয়ে যায়।
আচ্ছা
ডিসপ্লের দাম 35,000 টাকা, 30 থেকে 35,000 টাকা ডিসপ্লের দাম।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমরা এই কাজগুলো করে থাকি 2,000 থেকে 3,000 5,000 টাকার ভিতরে কাজগুলো কমপ্লিট করে থাকি। তার টানছি পেস্ট দিয়ে আইসিতে কাজ করছি, তারপর এখান থেকে আবার তার টেনে এই কাজটা কমপ্লিট করছি।
আচ্ছা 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 আচ্ছা।
গ্লাস ভাঙা। দ্বিতীয় কথা হলো এই ডিসপ্লেটা আপনার হলো ডিসপ্লে ছাপ লেখা আছে।
ছাপ।
হ্যাঁ, এই যেটা গ্রিন একটা ছাপ আছে, একদম আগের মতো নতুন হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়ান প্লাস না, এই ডিসপ্লে গুলো বর্তমানে এখন দুই ধরনের ডিসপ্লে, একটা এলজি তৈরি করে, একটা স্যামসাং তৈরি করে।
আচ্ছা।
স্যামসাং এর যতগুলো ডিসপ্লে আছে কার্ভ, প্রত্যেকটাই গ্রিন লাইন পরে। যদি লাইন দুইটা বা একটা থাকে ওগুলো আমরা রিমুভ করে দিতে পারি।
আচ্ছা।
বেশি থাকলে এটা সলিউশন হলো ডিসপ্লে চেঞ্জ করা, এটা রিমুভ করা হবে।
আচ্ছা,
কিন্তু কি এই যে মাঝখানে যে লালটা পড়ছে পিঙ্ক কালার, এটা রিমুভ করা যাবে না।
পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার, জি জি,
এগুলো প্রত্যেকটা কাজে আমাদের 1 মাস ওয়ারেন্টি থাকে।
এটা লিখিত থাকবে
হ্যাঁ, এটা লিখিত না, অটোমেটিক আপনি 1 মাসের মধ্যে যখন আসবেন তখন আমরা এটা রিপেয়ার করে দেবো। বেসিক্যালি আমাদের আইফিক্সটা আসা মানে আপনার অসম্ভবকে সম্ভব করেই আমাদের কাছে। কিন্তু আমাদের কিছু ডিসপ্লে গ্যারান্টি আছে 1 বছরের।
এক বছরের।
হ্যাঁ, 1 বছর।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম আইফিক্সে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মোবাইল সার্ভিসিং করে থাকে। আর আমি যে শপটাতে আছি এটা হলো 321 নম্বর শপে। আর এই শপে কি ধরনের কাজ করা হয়, কি কি সমস্যা, মোবাইলে একটা সমস্যার সমাধান করা যায়, সম্পূর্ণ তথ্য জানবো। আর আমি একজনের ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি। কি করতেছেন ভাইয়া?
এটা 13 প্রো ডিসপ্লে কাজ করতেছি।
13 প্রো ডিসপ্লের কাজ করতেছেন?
হ্যাঁ, 13 প্রো। জি জি।
আচ্ছা, কি মানে ডিসপ্লেটা কি সমস্যা?
এই ডিসপ্লেটা হলো আপডেটের পরে ব্ল্যাক হয়ে গেছে।
আপডেটের উপরে ব্ল্যাক হয়ে গেছে, মানে আপডেট ফোন আপডেট দেওয়ার পরে ব্ল্যাক হয়ে গেছে।
হ্যাঁ, ব্ল্যাক হয়ে গেছে। জি জি।
আচ্ছা, এটা এখন কি মানে কি সমস্যা হচ্ছে এটা?
এই ফোনটাতে আমি বলি, মূলত হলো আইফোন 13 থেকে শুরু করে, আইফোন 13 থেকে শুরু করে আপনার 15 প্রো ম্যাক্স পর্যন্ত আপডেট দিলে ডিসপ্লে সাদা, হোয়াইট, তারপরে হলো গ্রিন, ব্ল্যাক এটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে আপনার একটা ডিসপ্লের দাম 35,000 টাকা, 30 থেকে 35,000 টাকা ডিসপ্লের দাম।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এই কাজগুলো করে থাকি 2,000 থেকে 3,000 5,000 টাকার ভিতরে কাজগুলো কমপ্লিট করে থাকি মাত্র।
মাত্র? আচ্ছা
যেমন এই সেটটাতে আমরা কাজ করছি, দেখেন দুইটা জায়গায় মাইক্রোস্কোপ দেখা যায়। এই যে এখানে আমরা টিন কেটে এখানে তার টানছি পেস্ট দিয়ে আইসিতে কাজ করছি, তারপর এখান থেকে আবার তার টেনে এই কাজটা কমপ্লিট করছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন আমরা চেক করবো যে ডিসপ্লেটা কমপ্লিট হয়েছে কিনা।
আচ্ছা, তার মানে ডিসপ্লে চেঞ্জ করা লাগেনি।
না, ডিসপ্লে চেঞ্জ করলাম, ডিসপ্লে চেঞ্জ করলে এখানে আপনার মেসেজ আসবে, সেক্ষেত্রে আপনার আবার মেসেজ দূর করতে অনেক ঝামেলা।
আচ্ছা
এগুলা ডিসপ্লে চেঞ্জ করলে আপনার ফোনে বোঝা যাবে যে ডিসপ্লে চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার ডিসপ্লে দিয়ে আমরা রিপেয়ার করে দেখাচ্ছি,
আচ্ছা, মানে ডিসপ্লে না চেঞ্জ করে আপনি ঠিক করে দিচ্ছেন মাত্র 2 থেকে 3 হাজার টাকার মধ্যে।
দিক ঠিক করে দিচ্ছি। জি,
তাও কত সময় লাগে এটা ঠিক করতে?
বেসিক্যালি আপনার সময় লাগে কত? এগুলা 40 মিনিট।
30 থেকে 40 মিনিট সময় লাগে আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ 40 মিনিট সময় লাগে।
আচ্ছা, মোবাইলটা মনে হচ্ছে অন হয়ে গেছে।
হ্যাঁ, অন হয়ে গেছে।
আচ্ছা,
এই একটা ডিসপ্লে সমস্যা আছে, এটা হলো গ্লাস ভাঙা। আর দ্বিতীয় কথা হলো এই ডিসপ্লেটা আপনার হলো ডিসপ্লে ছাপ লেখা আছে।
ছাপ।
হ্যাঁ, এই যেটা গ্রিন একটা ছাপ আছে, এগুলো হঠাৎ করে এটা হলো স্যামসাং এর S8, S7 থেকে S7 থেকে S9 plus পর্যন্ত, নোট 10 প্লাস পর্যন্ত আপনার হঠাৎ করে দেখবেন যে আপডেটের পরে ডিসপ্লে গ্রিন একটা ভাব আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আলো ব্রাইটনেস কমাবেন, বাড়াবেন, কমাইতে যান ডিসপ্লে ব্ল্যাক হয়ে যাবে, আর বাড়াইলে আপনার ডিসপ্লে একটা গ্রিন একটা ভাব থাকে।
আচ্ছা
এই ডিসপ্লে গুলো আমরা কাজ করে থাকি।
আচ্ছা, এগুলো ডিসপ্লে গুলো কাজ করে থাকে, যে এটা হলো স্যামসাং এরকম হয়।
জি জি, স্যামসাং। জি জি জি।
আচ্ছা, এটা কি ডিসপ্লে চেঞ্জ করতে হয়?
না, এটা ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, এটা আমরা কাজ করে দিলে আলহামদুলিল্লাহ ওকে হয়ে যাবে।
আচ্ছা, ওকে হয়ে যায়।
জি
আচ্ছা, আইফোনটা কি অন হয়ে গেছে?
হ্যাঁ, আইফোনটা অন হয়ে গেছে,
আচ্ছা, মানে পুরো হোয়াইট হয়ে গেছে এখন তাহলে।
এটা একদম আগের মতো নতুন হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার ডিসপ্লেটা চেঞ্জ করা লাগবে না।
চেঞ্জ করা লাগবে না।
না,
আচ্ছা, তার মানে ডিসপ্লে চেঞ্জ না করে মাত্র 2 থেকে 3 হাজার টাকার মধ্যে ডিসপ্লে ওকে।
জি, ডিসপ্লে ওকে।
আচ্ছা, তাহলে এটা হলো গ্রিন লাইন নাকি গ্রিন আপনি যেটা বললেন এটা?
কোনটা? 13 প্রো ম্যাক্সটা, এটা হইলো আপনার গ্রিন হয়, ব্ল্যাক হয়, হোয়াইট হয়, তারপরে ডিসপ্লে লাপালাপি করে, অর্ধেক গ্রিন অর্ধেক ব্ল্যাক, এটা লাপালাপি করে।
হ্যাঁ, গ্রিন হয়। আর গ্রিন লাইন কিরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গ্রিন লাইন কোনটা বলে?
গ্রিন লাইন হইলো যেটা ওয়ান প্লাস, এই যে গ্রিন লাইন ওয়ান প্লাস না, এই ডিসপ্লে গুলো বর্তমানে এখন দুই ধরনের ডিসপ্লে, একটা এলজি তৈরি করে, একটা স্যামসাং তৈরি করে।
ওয়ান প্লাস, শুধু ওয়ান প্লাসই হয়? আচ্ছা
স্যামসাং এর যতগুলো ডিসপ্লে আছে কার্ভ, প্রত্যেকটাই গ্রিন লাইন পরে।
আচ্ছা
হোক স্যামসাং এ ইউজ করেন, হোক গুগলে ইউজ করেন, হোক ওয়ান প্লাস ইউজ করেন, হোক ভিভোতে ইউজ করেন, ওই স্যামসাং এর যে ডিসপ্লে গুলো কার্ভ আছে ওগুলো সবগুলোতে গ্রিন লাইন পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন পড়বেই।
হ্যাঁ,
আচ্ছা, এটা সমস্যার সমাধান কি করা যায়?
এটা সমস্যা গ্রিন লাইন যেগুলো, এগুলো তো আপনার বেসিক্যালি যদি লাইন দুইটা বা একটা থাকে ওগুলো আমরা রিমুভ করে দিতে পারি।
আচ্ছা
বেশি থাকলে এটা সলিউশন হলো ডিসপ্লে চেঞ্জ করা।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ ছাড়া এটার কি সমস্যার সমাধান করা যায় না?
ডিসপ্লে সলিউশন ছাড়া এখনো বাংলাদেশে ওই মেশিনটা আসে নাই, কিন্তু আমরা দুইটা বা একটা থাকলে আমরা গ্রিন লাইন গুলা রিমুভ করতে পারি।
আচ্ছা
যেমন এই যে এই সাইডে যে গ্রিন লাইন দাগটা, এটা রিমুভ করা হবে, কিন্তু কি এই যে মাঝখানে যে লালটা পড়ছে পিঙ্ক কালার, এটা রিমুভ করা যাবে না, এগুলো রিমুভ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার, জি জি। আচ্ছা, মানে এটা বলতে চাচ্ছেন যে দুই একটা আপনারা রিপেয়ার করতে পারেন, সেটা কি ফিক্সড থাকবে?
জি,
যে অনেক সময় আছে বলে অনেকে রিপেয়ার করে নিয়ে গেছে, এরকম হয়েছে যে রিপেয়ার করে নিয়ে গেছে আবার দাগটা হয়ে যায়, এরকম হওয়ার সম্ভাবনা আছে বা থাকে?
আমরা প্রত্যেকটা কাজেরই যেমন এই যে 13 প্রো ম্যাক্স, 13 প্রোটা আমরা কাজ করে দিচ্ছি, এটা এক মাসে ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা কাজ করবে এক মাসে ওয়ারেন্টি দিব।
আচ্ছা,
প্রত্যেকটা কাজের আমাদের এক মাস ওয়ারেন্টি থাকে।
এটা লিখিত থাকবে?
হ্যাঁ, এটা লিখিত না, অটোমেটিক আপনি এক মাসের মধ্যে যখন আসবেন তখন আমরা এটা রিপেয়ার করে দিব।
আচ্ছা,
এক, আমাদের কাজে প্রত্যেকটা কাজের ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে দিই। ব্যাটারি ক্ষেত্রে 2 বছর 3 বছর দিয়ে দিই লাইফ।
2 বছর 3 বছর গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ, আমাদের বেসিকলি আমাদের আসা মানে আপনার অসম্ভবকে সম্ভব করেই আমাদের কাজ।
আচ্ছা
যে কোনো কাজ আপনি বলেন, আমাদের একটা কাজ আপনার কাস্টমার নিয়ে গেছে, আজকে সেটা নিয়ে গেছে, 2 দিন পরে প্রবলেম পাইছেন, 5 দিন পরে প্রবলেম পাইছেন, আমরা রিটার্ন আবার কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, এখন এই গ্রিন লাইন বা গ্রিন স্ক্রিনের সমস্যা থেকে বাঁচার উপায়টা কি কোনো আছে, যে আসলে কিভাবে ফোনটা চালাবে বা কিভাবে ফোনটা ব্যবহার করবে? আপনার কাছে কি এটা সলিউশন আছে কি কোনো কিছু?
না, এটা হলো গ্রিন লাইনে, এটা হলো কোম্পানি থেকে আসে। একটা সেট আপনি নতুন কেনার পরে 1 বছর চালাবেন, চালানোর পর আস্তে আস্তে গ্রিন দাগ আসবে, ডিসপ্লে প্রবলেম আসবে।
আচ্ছা
এটা কোম্পানি এখন সিস্টেম করছে কি আপনার একটা সেট 1 বছর ইউজ করবেন, এরপরে ইউজ করতে পারবেন না।
আচ্ছা
এটা কোম্পানি একটা সিস্টেম করে দিচ্ছে।
আচ্ছা
তারপর বেসিক্যালি আমাদের যে টেকনোলজির মাধ্যমে আমরা যে কাজ করে থাকি, আমরা এটা চাই যে একটা সেট কাস্টমার এত দাম দিয়েছে, একটা সেট সর্বনিম্ন এই সেটটার দাম কত, 80 থেকে 90 হাজার টাকা ছিল নতুন।
আচ্ছা, নতুন।
এখন এই সেটটা যদি 1 বছর চালানোর পরে সেটা অকেজ হয়ে যায়, তাহলে এটা অবশ্যই আমাদের জন্য দুঃখজনক।
আচ্ছা
আমরা এই জন্য এটা রিপেয়ার করে থাকি এবং রিপেয়ারে আমাদের ওয়ারেন্টি থাকে, এটা যে কাজটা কাস্টমার স্যাটিসফাই হয়।
আচ্ছা আচ্ছা, আর কাস্টমার যে আপনার ধরেন ডিসপ্লেটা চেঞ্জ করবে, এখন ধরেন ডিসপ্লে তো আপনারা গ্যারান্টি কত দিন দিচ্ছেন?
জি,
1 মাস?
ডিসপ্লে বলতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা হলো আপনার চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট, মানে এই ডিসপ্লেটা আমি চেঞ্জ করবো গ্রিন লাইনের জন্য, ডিসপ্লেটা চেঞ্জ করবো, সেটার জন্য আপনার কোনো গ্যারান্টি দিবেন না
হ্যাঁ, না এই ডিসপ্লেটা না, এটা হলো ওয়ান প্লাসের ক্ষেত্রে আমাদের কিছু ডিসপ্লে গ্যারান্টি আছে 1 বছরের।
1 বছরের?
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি থাকে। ওটা হলো দামের উপরে ভেরিফিকেশন হয়, ওটা গ্রিন লাইন পড়বে না, ওটা আপনার যে কোনো প্রবলেম আমরা দেখে দিব, কিন্তু আপনার ফিজিক্যাল ড্যামেজ করে নিয়ে আসলে হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে ওয়ান প্লাসের যে কিছু কিছু ক্ষেত্রে সে বিশেষ করে ডিসপ্লেগুলো আপনারা ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন আর কি, যে কোনো ডিসপ্লেতে গ্রিন লাইন 1 বছর ভিতরে পড়লে আমরা এটা ফ্রি রিপেয়ার করবেন নাকি না আপনার পেমেন্ট আবার নেবেন,
হ্যাঁ, ডিসপ্লে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। জি জি, এটা হলো আমরা ওয়ারেন্টি দিব, আপনার 1 বছরের মধ্যে কিছু হলে হয়তো বা ডিসপ্লে রিপেয়ার করলে হলে হবে, না হলে ডিসপ্লে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে আপনারাই দিবেন?
জি জি
আচ্ছা, 1 বছর কাস্টমার পুরো ফ্রি ভাবে চালাতে পারবে নিশ্চিন্তে, যে আমি গ্রিন লাইন পড়লে আমার 1 বছর ভিতরে কোনো সমস্যা হবে না, আপনারাই চেঞ্জ করে দিবেন।
জি জি, না, জি
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে গ্রিন লাইন এবং গ্রিন স্ক্রিন সবগুলোই সমস্যার সমাধান করে থাকেন।
জি, হ্যাঁ, 100% আমরা সমস্যার সমাধান করে থাকি।
আচ্ছা, তাহলে দুইটা ওয়ে পেলাম, কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে অনেক সময় আসলে অনেকে বলে যে হিটের কারণে নাকি গ্রিন স্ক্রিন হয়ে যায় বা গ্রিন লাইন পড়ে যায়।
না, হিটের কারণে হয় না, এটা হলো আপনার ডিসপ্লের ভিতরে একটা আইসি আছে, যে লাইনটা বের হয়, এটা হিট আপনার আপডেট যখন দিবেন তখন এটা খুব প্রেসার পড়ে, পুরা সেট আপটা নতুন হয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপডেটটা দিলে যত ভাইরাস না যায় সব কিছু এটা প্রেসার পড়ার কারণে ডিসপ্লে তখন গ্রিন লাইন আসে। এটা অটো আপডেট চালু থাকে কোম্পানি থেকে।
আচ্ছা, অটো আপডেট চালু থাকে।
জি জি,
আচ্ছা, সুন্দর কথা বলছেন। এখন আপনার এদের এখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের আসার জন্য আপনার ঢাকা বাংলা মোটর হাতিরপুল মোতালেব প্লাজার, বা আপনি কারওয়ান বাজার থেকে 10 টাকা ভাড়া নেবে হাতিরপুল মোতালেব প্লাজার, শাহবাগ থেকে 10 টাকা ভাড়া নেবে হাতিরপুল মোতালেব প্লাজার, লেফটের 2 321 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা
আমাদের আইফিক্সের মেন শপ হলো 321, এটা থেকে আইফিক্স সবগুলো শুরু হয়েছে।
আচ্ছা,
অথবা আপনি যে কোনো ব্রাঞ্চে যান, আমাদের কাজগুলো একইভাবে পাবেন।
একইভাবে পাবেন। আচ্ছা, আর আপনাদের এখানে কেউ যদি বাংলাদেশের 64 জেলায় ভিডিওটা দেখে, অনেকে কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে সেট পাঠাতে চাইবে বা
এই কুরিয়ারটা আমাদের বড় একটা আমরা ভূমিকা রাখছি এখন বর্তমানে, কারণ সবার কাজকর্ম ব্যস্ত থাকতে পারে, আপনার কাজ আছে, ওনার কাজ আছে, আসতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি এসে যে ফোনটা ধরেন এই ফোনটা যে কাস্টমার দিয়ে গেছে, কাস্টমার পিছনে বসা, এই কাস্টমার যেভাবে এসে সেই সার্ভিসটা নিছে, আপনি কুরিয়াতে সেম সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ আপনি একটা কুরিয়াতে ফোন পাঠাইছেন, আমরা ডায়াগনোসিস করবো, করার পরে আমরা আপনাকে বলবো যে বস এই ফোনে এই প্রবলেম, এত টাকা খরচ পড়বে।
আচ্ছা।
যখন আপনি বলবেন যে বস আমার এত টাকা দেওয়া সম্ভব না, তখন আমরা বলবো যে ঠিক আছে আপনার সম্ভব না হলে যখন সম্ভব হয় তখন আমাদের কাছে পাঠান, আমরা আবার কুরিয়ার করে পাঠিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা, সেক্ষেত্রে যেভাবে আপনার সার্ভিস করা দরকার, মানে উনি আপনার রিকমেন্ড দিবেন আগে যে আমার এই সমস্যাটা হয়েছে, এত টাকা প্রাইস লাগবে।
হ্যাঁ, আমরা তো আগে রিকমেন্ড অবশ্যই দেবো। আমি তাকে বলে নিব যে আপনার এই প্রবলেম এত টাকা খরচ পড়ে, সেক্ষেত্রে সে যদি টাকা অ্যারেঞ্জ না করতে পারে, কাজ করতে মানে সে ইচ্ছুক না, তাহলে আমরা এটা রিটার্ন পাঠিয়ে দেবো।
আচ্ছা।
আর যদি সে বলে হ্যাঁ আপনার ওইভাবে কাজ করে দেন, যেখানে একটা কাস্টমার এসে যে সার্ভিসটা পাবে, কুরিয়াতে পাঠালে সেম সার্ভিসটা পাবে, সেম ওয়ারেন্টি পাবে, সেম গ্যারান্টি পাবে, সেম প্রোডাক্ট পাবে।
আচ্ছা।
আর আমাদের এখানে একটা কথা বলা আছে কোম্পানি থেকে, যে আপনাকে অরিজিনাল বলে যদি কপি দেয় তাহলে 50,000 টাকা জরিমানা।
আচ্ছা, যেটা অরিজিনাল বলবেন লেখা থাকবে, লিখিত থাকবে, যেটা কপি
হ্যাঁ হ্যাঁ, যে আমরা যেটা বলবো এটা কপি, ওটা কপি বলে দিব, যেটা মার্কেটের ওটা মার্কেট বলে দিব, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দিব,
আচ্ছা বলে দিবেন যেন। আর এরকম যদি হয় যে একটা বলে আরেকটা দিয়েছেন তাহলে 50,000 টাকা জরিমানা থাকবে।
জরিমানা। জি
তো ভিউয়ার্সরা আসলে দেখতেছেন আপনারা কিন্তু চারটা ফোনের চারটা কোয়ালিটি আপনি দেখতেছেন। একটা গ্রিন লাইন ছিল, একটা গ্রিন ইস্যু, মানে গ্রিন স্ক্রিন আর একটা গ্রিন লাইন, গ্রিন লাইন যেটা আছে।
জি জি। যেমন এই একটা আমাদের থেকে কালকে কুরিয়ার করে পাঠাইছিল, সেটা আমরা কাজ করে দিচ্ছি।
আচ্ছা।
এটা হলো কিশোরগঞ্জ থেকে পাঠাইছিল, ওনা আসতে পারতেছে না, ওখানে ওনা সরকারি জব করে, এই জন্য আসতে পারতো না।
আচ্ছা। আচ্ছা।
পরে আমাদেরকে ফোনে বলছিল, ফোনে বলার পরে আমরা এটা ফোনটা ঠিক করে ওনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। এটা হলো যেটা লোক যেটা অকেজ হয়ে গেছে ওইটা, এটা মানে বাদ।
আচ্ছা, ব্যাকসেলটা। আচ্ছা আচ্ছা ও আচ্ছা, এটা বাদ, এটা মোবাইল না।
হ্যাঁ না, এটা মোবাইলে ছিল, এটা ওনার ফোন হাতের থেকে পরে টেরাকের তলে পড়ে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পরে ওনার ফোনটা পাঠাইছে যে ভাই ফোনটা ঠিক হবে কিনা, পরে আমরা ঠিক করে ওনার কাছে জেনুইন ভাবে ঠিক করে পাঠিয়ে দিছি, এটা লোকালটারে।
আচ্ছা ভাই, মানে এই ফোনটাই আপনি পুরো একদম মনে হচ্ছে ফোন আসলে ফোনে পুরো ফুল চেঞ্জ করে দিচ্ছেন একদম, মানে সব ধরনের ব্যাকসেল সহ সবকিছুই আপনার চেঞ্জ করে থাকে।
জি জি জি। আপনি আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন, যেটা না পাবেন সেটা আমরা প্রায় এক সপ্তাহ টাইম নিয়ে আমরা চায়না থেকে ইনপুট করে দেবো।
ঠিক আছে ভাইয়া, তাহলে ধন্যবাদ।
কেন এখন তো যত মালই আছে অরিজিনাল বলেন কপি বলেন সবই চায়নার ইনপুট করা, চায়নার বাইরে কোনো প্রোডাক্ট আসে না বাংলাদেশে।
আচ্ছা ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের সেটগুলো সার্ভিস করতে চাচ্ছেন, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট কোথা থেকে আপনারা সার্ভিস করতে পারবেন, আপনারা কিন্তু চলে আসবেন আইফিক্সে। আর আইফিক্সে আসলে কিন্তু আপনারা কিন্তু এখানে সব দক্ষ কারিগর দ্বারা কিন্তু আপনারা সম্পূর্ণ মোবাইলগুলো সার্ভিসিং করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।